হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আমরা দেখব এআই ব্যবহার করে কিভাবে আপনারা ওয়েবসাইট ডেভেলপমেন্ট বা ল্যান্ডিং পেজ ডেভেলপমেন্ট কিভাবে করতে হয়। সো এ টু জেড আমরা দেখব এবং ওইটাকে আপনারা পরের ভিডিওতে আমরা দেখব যে এআই থেকে আপনি ওয়েবসাইটটা বানালেন সেই ওয়েবসাইটে কীভাবে ওয়ার্ডপ্রেস এবং বিভিন্ন ধরনের সিএমএস এ যেগুলো ট্রান্সফার করতে হয় ওগুলোতে কীভাবে ইন্টিগ্রেট করে আপনি ওয়েবসাইটটাকে লাইভ করতে পারবেন। সো চলুন আজকে আমরা বেসিক থেকে শুরু করে অ্যাডভান্স পর্যন্ত যাব। তো এই ভিডিওটার পার্ট হয়তো বা তিনটা হতে পারে, তো সবাই মনোযোগ সহকারে দেখবেন। ভিডিওটা একটু বড় হবে, সো সবাই একটু মনোযোগ সহকারে দেখবেন। আশা করি আপনাদের এই ভিডিওটা দেখলে আপনাদের ওয়েবসাইট সম্পর্কে একটু বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত ধারণা পাবেন। তো সবাই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন, যাতে করে নতুন ভিডিও দিলে আপনাদের কাজে আসে বা উপকারে আসে। আমরা কিন্তু ফ্রিল্যান্সিং রিলেটেড অনেক ধরনের টিপস অ্যান্ড ট্রিক্স ভিডিও বানাই, বা আপনারা যদি আমাদেরকে একটু সাপোর্ট করেন তাহলে আমাদের ভিডিও বানানোর মোটিভেশনটা আরও ভালো হবে। সো আমরা প্রথমত শুরু করব একটা যে কোনো ব্রাউজারে যাব। ব্রাউজারে গিয়ে আমরা আগে যেহেতু আমরা এআই ব্যবহার করব সেক্ষেত্রে আমাদের চ্যাট জিপিটিটা অবশ্যই লাগবে। আপনি জেমিনি ইউজ করতে পারেন, এটা আপনার ইচ্ছা। আমার চ্যাট জিপিটিটাকে একটু ভালো লাগে সেজন্য আমরা এই চ্যাট জিপিটিটা ইউজ করব। ফ্রি ভার্সনে ইউজ করা যাবে, কোনো সমস্যা নাই। আর প্রথমত হচ্ছে এই সাইডে আরেকটা এআই লাগবে, সেটা হচ্ছে আপনি যদি গুগলে এসে লিখেন বেস ফোরটি ফোর, তো ওইটা লিখলেও চলে আসবে। আমি লিখে দেখাই যে বেস ফোরটি ফোর লিখলে ওয়েবসাইটটা চলে আসতেছে। আমি এটা ওপেন করে নিচ্ছি। তো এটা ওপেন করার পর আপনাকে এখানে সাইন আপ করতে বলবে। সাইন আপ ইজিলি আপনি জাস্ট জিমেলটা সিলেক্ট করবেন, চলে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন যে অ্যাপস সেকশনে আমার অনেকগুলো অ্যাপস এখানে আমি ক্রিয়েট করছি। তো আমি আগের একটা যেটা ক্রিয়েট করছি সেটা দেখাই ডিজাইনটা আসলে কীরকম হয়েছে। সো আমি কিন্তু এখন এই সিমিলার প্রম্পটটা দিয়ে আপনাদের সামনে ক্রিয়েট করে দেখাবো যে এটা আসলে কিভাবে কাজ করে আর প্রম্পটটা কিভাবে জেনারেট করবেন চ্যাট জিপিটি থেকে সেটাও দেখাচ্ছি। তো আগে আমরা এটা দেখি কীরকম আসছে রেজাল্ট। সো রেজাল্টে কিন্তু এরকম একটা সুন্দর একটা প্রিমিয়াম ডিজাইনের ভেতরে আসছে, একটা ল্যান্ডিং পেজের মতো দেখতে পাচ্ছেন। এখানে নিচে হচ্ছে তাদের যোগাযোগ সেকশন, বুকিং এর জন্য এখানে বুক নাও চাপ দিলে আবার আমাদের হোয়াটসঅ্যাপে নিয়ে যাবে। সো এটা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপে ক্লিক করলে হোয়াটসঅ্যাপে নিয়ে যাবে। এই হচ্ছে ওয়েবসাইটের থিম। সো এখন আমরা চ্যাটজিপিটি থেকে আগে শুরু করি। আমাদের কিছু ডকুমেন্ট আগে থেকে লিখে রাখা লাগবে, সেগুলো আমি দেখাচ্ছি।
এই যে দেখেন, এই জিনিসটা আপনাদেরকে আগে লিখতে হবে। লিখতে হবে বলতে আপনার কন্ট্যাক্ট পেজে কী কী থাকবে, সোশ্যাল মিডিয়া লিঙ্ক কী কী থাকবে, এবং সিটিএ এটা যদি রাখতে না চান, আপনার যদি ওয়েবসাইটের একবারে সিটিএ লিঙ্কটা মনে করেন চেক আউট ফর্মের যে লিঙ্কটা সেটা যদি দিতে চান, একবারে অ্যাড করে দিতে পারবেন। আর এই লিঙ্কগুলো কীভাবে পাবেন, এগুলো তো মনে করেন আপনার প্রোডাক্টের কিছু ইমেজ, কোন সেকশনে কী ইমেজ থাকবে, যেহেতু আপনি এটা এআই ব্যবহার করতেছেন, একটু ওদেরকে সব কিছু চিনাই দিলে ওই ইমেজগুলো সে সেখানে লাগবে, মানে সাজা সাজা রাখিয়ে দিবে। আপনি জাস্ট ওখানে ইমেজের লিঙ্কগুলো দিলেও সে বসাই দিবে। এখন এইগুলো আপনাকে পাবলিকলি লিঙ্ক করতে হবে। পাবলিকলি লিঙ্ক করতে গেলে আপনাকে আপনার যদি নিজের ওয়েবসাইট থাকে ওয়ার্ডপ্রেসের, সেই ওয়েবসাইটের আপলোড সেকশনে গিয়ে তারপর আপনাকে ইয়ে করতে হবে। আমি দেখাচ্ছি। সেক্ষেত্রে সেটাই আমাদের একটা মানে আমাদের এজেন্সি ওয়েবসাইট, সেই এজেন্সি ওয়েবসাইটের ভিতরে আমরা এখন ঢুকতেছি। তো এইটার ভেতরে আপলোড করতে হবে, যে কোনো ইমেজ আপলোড করে জাস্ট এখানে ইয়ে করতে হবে। আর এটা কিন্তু আমি ফ্রিতে করছি, এটা এটাও কিন্তু একটা ওয়েবসাইট, এটা হচ্ছে প্যানথিয়ন ডট আইও। আচ্ছা, আজান দিচ্ছে, একটু পরে আসতেছি। আচ্ছা, আজান দিচ্ছিল তো এর জন্য আমি ভিডিওটা একটু পজ করছিলাম। সো আপনাদের এইরকম একটা ফ্রিতে যেগুলো ওয়েবসাইট আছে সেগুলো হচ্ছে, একটা নাম হচ্ছে প্যানথিয়ন ডট আইও, এটাতে আপনি লগ ইন করে একটা ওয়ার্ডপ্রেস টাইপ ওয়েবসাইট বানিয়ে নিতে পারবেন। এটা আমি পরবর্তী ভিডিওতে দেখাবো যে ফ্রিতে কীভাবে করবেন। সো আমার যেহেতু ওয়েবসাইট তিন চারটা আছে, আমি একটার ভিতরে যাচ্ছি। সেক্ষেত্রে আপনাকে এই যে মিডিয়া সেকশনে আসতে হবে। মিডিয়া সেকশনে লাইব্রেরি বা অ্যাড ফাইল যে কোনো একটা জায়গায় চাপ দিবেন। চাপ দেওয়ার পর আপনার এখানে আপলোড সেকশন থাকবে, অ্যাড ফাইল। তো আমার এখানে অনেক ধরনের ইমেজ এখানে আপলোড করা আছে। সেক্ষেত্রে আমি জাস্ট এই যে যে কোনো একটা ইমেজের আমি লিঙ্ক নিব। সাপোজ আমি এই লিঙ্কটা নিচ্ছি, এখানে জাস্ট কপি কপি করে আমি এখানে বসাই দিব। সেরকম আমি লিঙ্কগুলো এখানে ওখান থেকে কপি করে নিয়ে আসছিলাম, কিন্তু এই যে লিঙ্ক কপি হয়ে গেলো, এখানে বসে গেল। এখন আমার যেহেতু এই লিঙ্কটা লাগবে না, আমি কন্ট্রোল জেড করে দিলাম, ঠিক আছে, হয়ে গেছে। সো আমার এই লিঙ্কগুলো আমি কপি করে নিয়ে এসে পেস্ট পেস্ট কিছু ডিজাইনের প্রত্যেকটাই সেম এভাবে করে কপি করে নিয়ে আসছি। এই সাইডে চাপ দিবেন, কপি করবেন, এই সাইডে চাপ দিবেন, কপি করবেন। সো এই হচ্ছে প্রসেস। সো এভাবে করতে করতে আপনার মনে করেন একটু সময় লাগবে। সো তারপরে হচ্ছে আপনার লিঙ্কগুলো কপি করতে হবে। এই এই যেখানে আমি একটা প্রম্পট দিছি, প্রম্পটটা আপনি হয়তো বা ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। এই প্রম্পটটা আপনাকে চ্যাট জিপিটিকে দিতে হবে পুরাটা। এখান থেকে কপি করে আপনার এটা কপি করতে হবে, ঠিক আছে। তো কপি করলেন, কপি করে আপনাকে চ্যাট জিপিটির ভেতরে যাইতে হবে। এই যে চ্যাট জিপিটি আসলাম, এটা পেস্ট করলাম, দিলাম। তো এখন সে একটা প্রম্পট বানাবে ল্যান্ডিং পেজের জন্য। আচ্ছা, প্রম্পটটা কি লিখছে আমরা এখন দেখি।
সে কিন্তু সুন্দরভাবে সাজাইছে এবং এই যে লিঙ্কগুলো এখানে সে অ্যাড করতেছে, দেখছেন এখানে কিন্তু সুন্দরভাবে একটা সে কিন্তু নিজেই বলল যে কোন কোন এআই ব্যবহার করতে পারে। Base forty four best সব কিছুর জন্য। তো এখন আমরা এই পুরো প্রম্পটটা কপি করব, ঠিক আছে। এখন আমরা এই যে বেস ফোরটি ফোরের যে ওয়েবসাইট সেটার ভেতরে আমরা মেইনলি যাব। আসলাম, এইভাবে আপনারা প্রথমে শুরুর দিকে পাবেন। আমার যেহেতু অ্যাপস আগে থেকে ক্রিয়েট করা আছে সেক্ষেত্রে আমরা আগে থেকে ভেতরে ঢুকছিলাম। তো এইভাবে এখানে প্রম্পটটা জাস্ট শেষ করে দেবেন, দিলেন। এটা একটু সময় নেবে, এই সময়টা কোনো কোনো ওয়েবসাইটে যখন প্রম্পটটা একটু বেশি হয়, বড় বড় কাজ থাকে, সেক্ষেত্রে আপনার ওইটাতে একটু বেশি সময় লাগতে পারে। আর এখানে যদি একটু কম ডেটা থাকে সেই ডেটাগুলো সে সিঙ্ক্রোনাইজ করে কালার গ্রেডিং করে তারপর হচ্ছে সে ডিজাইনটা শুরু করবে। তো এটা ম্যাক্সিমাম বিশ মিনিট লাগতে পারে, বা যদি ছোট ওয়েবসাইট হয়, ছোট ল্যান্ডিং পেজ হয়, কম ডেটা থাকে, সেক্ষেত্রে সেটাতে একটু কম সময় লাগবে, দশ মিনিট পাঁচ মিনিটের মধ্যেও হয়ে যাবে। তো আমরা দেখি আমাদের এটাতে কতক্ষণ লাগে, আমি শেষ হলে আপনাদেরকে টাইমটা জানিয়ে দিচ্ছি। তো এটা ক্রিয়েট হইতে হইতে আমরা একটু আমাদের ওয়েবসাইটটা থেকে ঘুরে আসি, যে আমাদের নিজস্ব যে একটা ওয়েবসাইট আছে। আমি কিন্তু ডিজাইনটা পুরা এই এআই দিয়েই করছি। এস এম অফিসিয়াল আইডি লিখলে আপনাদের এই টাইপের একটা ওয়েবসাইট শো করবে, ঠিক আছে। সো এই ওয়েবসাইটটার ভিতরে গেলে আপনারা দেখতে পারবেন যে ডিজাইনটা কত সুন্দর স্মুথ করছে, দেখতে পাচ্ছেন? এটা কিন্তু আমার ফুললি এআই দিয়ে করে আমি ওয়ার্ডপ্রেসে কনভার্ট করছি। এখানে কিন্তু প্রত্যেকটা পেজে আমি ইন্ডিভিজুয়ালি ভিজিট করতে পারতেছি। সবগুলো ইন্টিগ্রেট করতে আমার একদিন থেকে দুই দিনের মতো সময় লাগছে। সো আপনারা যখন এটা প্রো হয়ে যাবেন তখন আপনাদের একদিনের কম সময় করতে পারবেন। এটা ফুললি ফাংশনাল ওয়েবসাইট করতে আপনার ওয়ার্ডপ্রেস দিয়ে অনেক সময় লাগতো। তো এইসব বাটন অ্যাড করা, তারপরে হচ্ছে আপনার নিচে ফুটার সেকশন, হেডার সেকশন, এগুলোতে অ্যাড করতে গেলে অনেক সময় লাগে। যেহেতু আমি নিজেও ওয়ার্ডপ্রেস নিয়ে অনেক কাজ করছি, সেক্ষেত্রে আমার এগুলোতে অভিজ্ঞতা আছে দেখে আমি আগে এগুলো খুব ইজিলি করতে পারছি। তো এটা আমার জন্য খুব ইজি হয়ে গেছে। আর এআই ব্যবহার করে আপনাদের ডিজাইনগুলো অনেক স্মুথ হয়। নিজে থেকে এই ডিজাইনগুলো করতে গেলে অনেক মানে এই ফন্টগুলা তারপরে এইগুলা চেঞ্জ করতে অনেক সময় লাগে। তো আপনারা যারা আমাদের কোর্স সেকশনে যাবেন, কোর্স সেকশনে গেলে আপনাদের ফাইবার রিলেটেড একটা কোর্স আছে। এইটাতে আমরা নিজেরা আপনাদের আইডিগুলোতে এনিডেস্ক দিয়ে কানেক্ট হয়ে আপনাদের সাথে কাজ করি। আমরা গিগগুলো এসইও করে দিই, ওগুলোতে অর্ডার আসলে ওইগুলো অর্ডারগুলো আমাদের টিম থেকে করে দেয় এবং ফিফটি পার্সেন্ট শেয়ার আপনাদেরকে এই অর্ডার প্রতি দেওয়া হয়। সো এটার সিস্টেমটা হচ্ছে আমরা কাজ করে দিব, আপনি জাস্ট বসে বসে আপনার আইডিতে র্যাঙ্ক দেখবেন। এটাই হচ্ছে মেইনলি হচ্ছে আমাদের এই কোর্সের মডিউল। আর পাশাপাশি হচ্ছে এখানে গিগ র্যাঙ্কিংয়ের যত মাস্টারি আছে সব কিছু আমরা কমপ্লিটলি ফ্রিতে আপনাদেরকে কোর্সে প্রোভাইড করে দিই। আর আরেকটা কোর্স হচ্ছে আপনার ক্লায়েন্ট হান্টিং, এটাতেও অনেক ভালো কিছু শেখানো আছে, চাইলে আপনারা এই দুইটা পারচেস করতে পারেন। সো এখন এই কোর্সটা রেকর্ডিং চলতেছে, এটা ভবিষ্যতে ইনশাল্লাহ আমাদের ওয়েবসাইটে লাইভ হবে। তো দেখি আমাদের ডিজাইনটা কীরকম আসলো। সো এটা কিন্তু আমার একটা ক্লায়েন্টের মানে কাজ করা প্রজেক্ট, সেই প্রজেক্টটা আমি কিন্তু ডেলিভারি দিয়ে দিছি। এখন দেখি যদি এই রেজাল্টটা ভালো আসে সেক্ষেত্রে আমরা আবার এটা ওনাকে দিয়ে দিব। তো এটা এখনও থিঙ্ক করতেছে। Hero section, why choose us, portfolio gallery, তারপর হচ্ছে contact section, social media, footer section, floating button icon, WhatsApp. So সব কিছু কিন্তু সে বুঝে শুনে এগুলা অ্যাড করতেছে এবং অ্যাপটা লোডিং হচ্ছে। দেখেন এটা কিন্তু খুবই সুন্দর একটা সবুজ কালারের থিমে এরা দিছে। এর আগেরটা কিন্তু দিছিল আমাদের কি কালারে, লাল কালারে। তো এটা কিন্তু এবার সবুজ কালারের মধ্যে ভেতরে দিছে। দিনাজপুরের মধ্যে একজন ডিজাইনার, সে তিনি হচ্ছে মেহেদি ডিজাইন করে। তো ওনার একটা ওয়েবসাইট ডেভেলপমেন্ট আমরা করে দিলাম, বা ল্যান্ডিং পেজ বলতে পারেন। তো এখন আপনি যদি চান যে এখানে আপনি ডিজাইন করে দিছেন, শেষে আপনার নাম থাকবে বা মেড বাই আপনার নাম, এই টাইপের একটা এখানে দিতে পারেন। প্রম্পট হিসেবে দেখবেন যে এটা কিন্তু ডেইলি আপনি জাস্ট পাঁচটা প্রম্পট দিতে পারবেন। তারপরে হচ্ছে এটা কিনতে বলবে, আপনাকে আপগ্রেড করতে বলবে। তো আপগ্রেড যারা প্রফেশনালভাবে করতে যাবেন তখন এটা আপগ্রেড করবেন, আদারওয়াইজ হচ্ছে আপনি দুই তিনটা এগুলা ইউজ করবেন, যতগুলো জিমেল থাকবে ততগুলোতে আপনি এইভাবে ইউজ করবেন। তো এই প্রসেসে আগাবেন। আর প্রম্পট তো আপনার বেশি দেওয়া লাগবে না, একটা প্রম্পটের ভিতরে আপনি ফুললি ওয়েবসাইটের ফাংশন লিখে দিতে পারলে এক প্রম্পটের ভিতরে আপনার ওয়েবসাইট রেডি। জাস্ট হচ্ছে আপনি এখান থেকে কোডগুলো কপি করবেন, কোডগুলো কপি করে আপনাকে কোড বাইপাস করে তারপর হচ্ছে আপনার এইচটিএমএল কোড করে আপনাকে ইয়েতে যাইতে হবে, আপনার ওয়ার্ডপ্রেসে নিয়ে যেতে হবে। সো এইগুলো আমরা পরবর্তী ভিডিওতে দেখব, এক একটা সেকশন ধরে ধরে আমরা কিভাবে এই কম্পোনেন্টগুলো কোডগুলো আমরা কপি করি এবং ওয়ার্ডপ্রেসে নিয়ে যাই, সেটা আমরা পরবর্তী ভিডিওতে দেখব। তো ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর চ্যানেলটা যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন সাবস্ক্রাইব করে দিন, পরবর্তী ভিডিওগুলো যাতে আপনার কাছে সহজে চলে আসে। তো আসসালামু আলাইকুম সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।